Justice for, justice for rape করলো প্রশাসন, করলো প্রশাসন, বিচার নামে প্রহসন, রেপ করলো প্রশাসন, বিচার নামে প্রহসন। সঞ্জয়কে ফাঁসাইকে চোদ্দতলার বাড়ুচ্ছে, সঞ্জয়কে ফাঁসাইকে চোদ্দতলার বাড়ুচ্ছে, সঞ্জয়কে ফাঁসাইকে চোদ্দতলার বাড়ুচ্ছে। এই রাজ্যে হচ্ছে রে 10 লাখে হবে, এই রাজ্যে হচ্ছে রে 17 লাখে হবে, এই রাজ্যে হলো রে।
নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। আজ হচ্ছেটাকে নিয়ে আমি বিশাখা রয়েছি আপনাদের সঙ্গে মৌলালি মোড় থেকে। এই মৌলালি মোড়েই আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম এখানে অভয়া মঞ্চের তরফ থেকে এক রাশ হতাশা আর এক রাশ ক্ষোভ উগড়ে দেওয়া হয়েছিল ঠিক এই রাস্তাতে। আমরা ঠিক যে রাস্তাতে এই মুহূর্তে রয়েছি এই রাস্তায় এখন এত বাস গাড়ি সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, কিন্তু এতক্ষণ পর্যন্ত এখানে না কোনো গাড়ি ছিল না কিছু বাস ছিল, এখানে ছিল মানববন্ধন। এই মানববন্ধনের কারণ একটাই ছিল, কারণ মানববন্ধন হওয়াটা অত্যন্ত দরকার, কারণ এই মানবতা বিরোধী কিছু কাজ হয়ে চলেছে, কিছু অপরাধ হয়ে চলেছে। আর এই সিস্টেম, যে সিস্টেমটাকে নিয়ে আমরা প্রত্যেক দিন প্রশ্ন করি যে এই সিস্টেম ধরে হচ্ছেটা কি, এ রাজ্যে হচ্ছেটা কি, এই রাজ্যের বিভিন্ন কোনায় কোনায় অপরাধের নাম করে কি ঘৃণ্য সমস্ত কাজ হচ্ছে, সেই অপরাধগুলোর বিচার কোথায়? এই বিচার তো সবাই চায়। শেষ দরজাটা যেটা এই সিস্টেমে, সেটা হলো বিচার ব্যবস্থা। সেই বিচারের নামে এবার হচ্ছেটা কি? আজকে এবার সবাই সবাইকে, আমরা নিজেরা যে মানববন্ধন আমরা দেখলাম, সেই মানববন্ধনে প্রত্যেকটা হাত আর একটা হাতকে যেন প্রশ্ন করছিল এই বিচার ব্যবস্থার নামে হচ্ছেটা কি এ রাজ্যে? কারণ আমরা যেটা দেখলাম যে সঞ্জয় রায়, যাকে শনিবার দিন দোষী সাব্যস্ত করা হয়েছিল অভয়া মামলায়, তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। সেই সঙ্গে বিচারক অনির্বাণ দাস তিনি নির্দিষ্ট করে বলেছিলেন যে তার বিরুদ্ধে ঠিক কোন কোন ধারায় কি কি কারণে কি কি তাকে ধারা দেওয়া হয়েছে এবং কেন তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। প্রথমত ধর্ষণ, তারপর ধর্ষণ করতে গিয়ে এমনভাবে আঘাত করা যার জন্য মৃত্যু পর্যন্ত হতে পারে, এবং সেই সঙ্গে খুন। বিএনএস এর 64, 66 এবং 103-এর 1 ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। এবং সেই সঙ্গে এটাও সেদিনই বলে দেওয়া হয়েছিল যে যদি তাকে 10 বছর অথবা আমৃত্যু কারাবাস অথবা তাকে যদি ফাঁসির সাজা শোনানো হয়, তিনি কিন্তু এই শাস্তিগুলো পেতে পারেন। এবং তার জন্য এটাও তিনি বলেছিলেন যে শাস্তি তাকে পেতেই হবে। এই যে এত কথা বলা হলো, যে কারণে আমরা ভেবেছিলাম যে না, বিচারের বাণী নিভৃতে কাঁদবে না, নীরবে নিভৃতে কাঁদবে না, কিন্তু আজ আমরা কি দেখলাম? আজ আমরা দেখলাম সকাল থেকে বহু মানুষ নিজেদের সমস্ত কাজ ফেলে অফিস যাচ্ছেন, হয়তো সেই অফিসে যাওয়ার হয়তো তাড়া থাকে প্রত্যেকদিন, আজকে তারা ছিল না। আজকে হয়তো তিনি জানতেন যে তার রেজিস্টার খাতায় তাকে একটা লাল কালির দাগ দেওয়া হবে, হয়তো বলা হবে তিনি লেটে এসেছেন, তার সত্ত্বেও ছিল না, কারণ তিনি সেই বিচারের বাণীটা চেয়েছিলেন। কিন্তু কি হলো?
কি হলো? আমরা কি দেখলাম? সর্বোচ্চ শাস্তি সকলেই চেয়েছিলেন। সর্বোচ্চ শাস্তি এই কারণে, কারণ শুধুমাত্র সঞ্জয় রায় এই কাজটা করেছে সেটা অধিকাংশ মানুষই বিশ্বাস করছেন না। তা সত্ত্বেও তিনি বলেছিলেন, তারা প্রত্যেকে বলেছিলেন যেন এই ধরনের ঘটনা সমাজের বুকে আর না ঘটতে পারে, সেই কারণে সঞ্জয় রায়ের মতো অপরাধীকে, ঘৃণ্য অপরাধ যে করেছে, যার দোষ ইতিমধ্যেই প্রমাণিত, যে আদালতে দোষী সাব্যস্ত, তাকে যেন সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসির সাজা শোনানো হয়। কারণ বিরলের মধ্যে বিরলতম ঘটনা এটা। কিন্তু আদালত তো সে কথা বলল না। শিয়ালদা আদালতের যিনি এজলাসে 210 নম্বর এজলাসে যিনি বিচারক অনির্বাণ দাস, তিনি তো বললেন এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়। কিন্তু কেন নয়? আমরা জানি বিরলের মধ্যে বিরলতম ঘটনা এই দেশে মান্যতা দেওয়া হয় সেই ঘটনাকেই যার কোনো রকম প্রেসিডেন্ট নেই, অর্থাৎ যার আগে কখনো এই ধরনের ঘটনা ঘটেনি, প্রথমবার এই ধরনের ঘটনা ঘটছে। এতটাই ভয়ঙ্কর সেই অপরাধ, যে অপরাধ যেন ভবিষ্যতে না হয় সেই সম্ভাবনা আটকানোর জন্যই বিরলের মধ্যে বিরলতম ঘটনা হিসেবে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসির শাস্তি শোনানো হয়। কিন্তু কি হলো? কি হলো এই ঘটনাকে? এত বড় একটা ঘটনা যেখানে 18টা দোষ ইতিমধ্যে প্রমাণিত হয়ে গিয়েছিল, তার বিরুদ্ধে, সঞ্জয়ের বিরুদ্ধে তথ্য প্রমাণ সবকিছু সিবিআই ইতিমধ্যেই দিয়েছিল। সেই জায়গা থেকে সেই 18টা তথ্য প্রমাণ সবকিছুকে সামনে রেখেও বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয় এই ঘটনা, অভয়াকাণ্ড বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয় বললেন বিচারক অনির্বাণ দাস। কিন্তু সত্যি এবার বলতে ইচ্ছে করে, এ রাজ্যে এখানে বিচারের নামে হলোটা কি, হচ্ছেটা কি? সন্তু।
একদমই সেটাই সব থেকে বড় প্রশ্ন। গোটা দেশ আজ প্রশ্ন করছে, গোটা রাজ্য প্রশ্ন করছে হচ্ছেটা কি? তার বাবা মা পর্যন্ত এই প্রশ্ন করছে। এবং কেন বলা হলো বিরলতম ঘটনা নয়? তার বাবা মা সরাসরি বলছেন যে সিবিআই ঠিক মতো তথ্য প্রমাণ দিতে পারেনি। কিন্তু সিবিআইয়ের আইনজীবী, আমরা সুপ্রিম কোর্টে দেখেছিলাম, সওয়াল জবাবে দেখেছিলাম, পরিষ্কার তিনি বলেছিলেন তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং সিপির বিরুদ্ধে সরাসরি অভিযোগ উঠেছিল তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। কিন্তু এটা এখন সব থেকে বড় প্রশ্ন, কেন বলা হলো বিরলতম ঘটনা নয়, যেখানে সিবিআইয়ের আইনজীবী তিনি নিজে কোর্ট করছেন এটা বিরলতম ঘটনা এবং এর সাজা প্রয়োজন। গোটা দেশ, গোটা সমাজ, গোটা রাজ্য, প্রত্যেকটা মানুষ দেখছে। এই শিয়ালদা কোর্টে তার বাবা, অভয়ার বাবা, তারা ছুটে এসেছিলেন এবং তার বাবা মা যেমনটা বলেছেন একান্ত সাক্ষাৎকারে, সৈকত আমাদের প্রতিনিধি সরাসরি কথা বলেছিল, সৈকত সরাসরি প্রশ্ন করেছিল যে কি বলবেন সৈকত, সেই সৈকতের প্রশ্নে সরাসরি উত্তর দিয়েছিলেন তার বাবা যে কি বলবো, আমরা বিচার আদায় করে নিয়ে আসবো। এই মুহূর্তে সরাসরি শিয়ালদা কোর্টের সামনে রয়েছে, এখনো আটো সাটো নিরাপত্তা ছবি দেখানোর চেষ্টা করবো আমরা। এই মুহূর্তে আমাদের লয়ার যারা রয়েছেন, রাজদীপ রয়েছেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো, ডাক্তার রয়েছেন তাপস, ডক্টর তাপস রয়েছেন, তাপসের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। সরাসরি আমাদের গেস্ট টিম তাদের সঙ্গে যোগাযোগ করছে এবং কিছুক্ষণের মধ্যে এই জায়গায় তারা চলে আসবেন, আমরা কথা বলার চেষ্টা করছি এবং সরাসরি এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করবো। এখনো ইতিউতি বহু আইনজীবী তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তারা এই মুহূর্তে বোঝার চেষ্টা করছেন, জানার চেষ্টা করছেন হচ্ছে। এই মুহূর্তে সাধারণ মানুষের ভিড়টা দেখানোর চেষ্টা করবো। রাজা দেখাবে সাধারণ মানুষ এখনো ইতিউতি ইতিউতি দাঁড়িয়ে রয়েছেন, তারা ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন, তারা জানার চেষ্টা করছেন, তারা বোঝার চেষ্টা করছেন যে এই ঘটনা, এই কথা কেন বলা হলো, হচ্ছেটা কি? এই প্রশ্নটা প্রত্যেকের প্রশ্ন। এই মুহূর্তে জুনিয়র ডাক্তার যারা রয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন, সরাসরি কথা বলার চেষ্টা করবো। আজ অভয়ের বাবা মা তারাও সরাসরি বললেন যে এই কথাটা কেন বলা হলো, বিরলতম ঘটনা নয় মানে কি? এই মানুষগুলোর যে আস্থা, এই মানুষগুলোর যে ভরসা, তারা এই মুহূর্তে সরাসরি রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, তারা দেখার চেষ্টা করছেন, তারা বোঝার চেষ্টা করছেন যে হচ্ছেটা কি। কি বলবেন আপনি?
বলবো যে এটাও যদি নৃশংসতা, মানে আর কত নৃশংসতা হলে বিরলতম ঘটনা হবে না, আর কত নৃশংসতা চাই। আমি বলবো যে আর কত নৃশংসতা হলে এটা বিরলতম ঘটনা হবে না।
এই প্রশ্নটাই অভয়ের পরিবার তারাও করছেন।
মাল্টিপল।
অভয়ের পরিবার কি বলেছেন, তার বাবা ঠিক কি বলেছেন আমি সরাসরি শোনাবো। তারপরে ডক্টর তাপসকে আমি সরাসরি পেয়ে গেছি, আরজিকরের ডাক্তার, সরাসরি কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে তার বাবা, অভয়ের বাবা, তিনি ঠিক কি বলেছেন শুনবো।
জজকে কোনো সিদ্ধান্ত নিতে গেলে তার প্রমাণ তথ্যের ওপরে সমস্ত সিদ্ধান্ত নিতে হয়। সিবিআই সে সমস্ত তথ্য প্রমাণ প্রবেশ করতে পারেনি বলেই আজকে জজ এই কথা বলতে বাধ্য হয়েছেন।
এই মুহূর্তে সরাসরি বিশাখা আমাদের অপর প্রতিনিধি, আমরা এই যে মিছিল শিয়ালদা থেকে বেরিয়ে যায় অভয়া মঞ্চে, সেই মিছিল সরাসরি ছবি দেখিয়েছে। বিশাখা এই মুহূর্তে রয়েছে মৌলালিতে, সেই মিছিল মৌলালিতে শেষ হয়েছে। বিশাখা, এই মুহূর্তে অভয়া মঞ্চের যারা সদস্য, যারা মিছিলে হাঁটছিলেন, তারা ঠিক কি বলছেন? বিশাখা।
একদমই তাই সন্তু, আমরা এখানে যারা রয়েছেন তাদেরকে দেখতে পাচ্ছি যে এখানে we want justice, সেই পুরনো স্লোগানটা ব্যাজ, সেই ব্যাজের মধ্যে উঠে এসেছে, যেরকমটা আমরা প্রথম থেকেই দেখেছিলাম। কিন্তু একটু হলেও কি নিরাশ লাগছে, কোথাও গিয়ে কি মনে হচ্ছে আন্দোলনের গতিটা একটু থামলো? কারণ যেটা আপনারা আশা করেছিলেন সেটা কি পেলেন এই সাজার মধ্যে দিয়ে?
না, আজকের সাজার দিকে তো আমরা ভীষণ ব্যাকুল হয়ে যে তাকিয়েছিলাম এরকম নয়, কিন্তু যখনই সঞ্জয় রায়কে একা দোষী হিসেবে ঘোষণা করা হয়েছে এবং সেই ঘোষণা অফিসিয়াল যে অ্যানাউন্সমেন্ট, তার আগে থেকেই তো গতি প্রকৃতি বোঝা যাচ্ছিল যে চার্জশিট যেহেতু দেওয়া যায়নি, দিতে পারেনি সিবিআই, সেই জন্য এই দিকেই যাচ্ছে। ফলে আমাদের হতাশা তো
কিন্তু দোষী সাব্যস্ত হয়ে গিয়েছিল সঞ্জয় রায়, তাকে তো সর্বোচ্চ শাস্তি, সে ধর্ষণ এবং ধর্ষণ করে খুন, এই অপরাধে সে অভিযুক্ত ছিল, দোষীও সাব্যস্ত হয়েছিল, কিন্তু সর্বোচ্চ শাস্তি তো দেওয়া হলো না।
দেখুন,
এবং সব থেকে বড় কথা যে শব্দ বন্ধ দেওয়া হয়েছে, বলা হয়েছে বিরলের মধ্যে বিরলতম কেস এটা নয়, এটা কি মানছেন?
এটা খুব খারাপ কথা, বিরলের মধ্যে বিরলতম কেস এটা নয়, এটা আমরা কোনোভাবেই মানছি না, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এটার। কিন্তু শাস্তির কথা যদি বলেন যে সর্বোচ্চ শাস্তি ফাঁসি না মৃত্যুদণ্ড, এ বিতর্কে আমরা যাবই না, এ বিতর্ক আমাদের বিচার্য বিষয় নয়, এটা একটা রাজনৈতিক বিতর্ক, একটা ডেমোক্রেটিক কন্ট্রোভার্সি, এটার মধ্যে আমরা যাব না।
আরো অনেকে রয়েছেন, তাদের সঙ্গেও কথা বলবো। আপনারা তো হেঁটেছেন রাত বিরেত, সবসময় আমরা দেখেছি রাত দখলের লড়াই চলেছে, কত কিছুই না আন্দোলন চলেছে। আমরা সাধারণ মানুষরা ভাবতেও পারিনি যে আমরা এতটা আন্দোলন করতে পারি, কিন্তু সেটাই অভয়া যেন মরিয়া প্রমাণ করিলেন যে আমরা বাঙালিরা আন্দোলন করিতে পারি। তো সেটার পরে আজকে কি মনে হচ্ছে, এটা কি বিরলতম ঘটনা নয়?
এটা অবশ্যই বিরলতম ঘটনা। কে কি এটাই মনে করছেন আমরা তাতে কিছু ভাবছি না।
এই মুহূর্তে আমরা ডক্টর তাপসকে পেয়ে গিয়েছে, আমি সরাসরি প্রশ্ন করার চেষ্টা করবো।
আমরা
তাপস, কি বলবেন, আপনারা প্রথম দিন থেকে লড়াই করছেন, আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় আজ কোর্টরুমে আমরা শুনতে পেলাম বিরলতম ঘটনা নয়, মানেটা কি?
বিচারকের রায়কে স্বাগত জানিয়ে আমি বলছি যে রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইমকে কোনটাকে বলে, গুগল সার্চ করলে এই ধরনের ঘটনা কোথাও কি পাওয়া যাবে? অন্তত পৃথিবীর ইতিহাসে এই ধরনের ঘটনা নেই। এইটা যদি রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম না হয় তাহলে কোনটা rarest of the rare crime? তার এক্সাম্পল কি দু একটা ঘটনা দেখা, যে ঘটনাটা ঘটেছে যে একজন ডক্টর সে হচ্ছে ডিউটিরত অবস্থায় ব্রুটালভাবে মার্ডার হয়েছে, রেপ হয়েছে, এটা যদি rarest of the rare crime না হয় তাহলে আমার আর কিছু বলার নেই। তবে আমি যেটা বলবো যে অভয়ের মা বাবা অবশ্যই তাদের লয়ার হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে অ্যাপিল করবে। তবে মেজর কনসার্ন যেটা হচ্ছে, শুধুমাত্র তো সঞ্জয় রায় নয়, এখানে কলকাতা পুলিশ ঠিক করে তদন্ত করেনি, সিবিআই তদন্ত করেনি। এখন যেটা দেখলাম rarest of the rare crime নয়, সম্ভবত হয়তো এই ধরনের ক্রাইম আকসার ঘাটে। আমরা তখন খুব ভয় পাচ্ছি যে তার মানে মেডিকেল কলেজে এই ধরনের ঘটনাগুলো খুব নর্মাল ঘটনা, এই নর্মাল ঘটনাগুলোই না।
নর্মাল ঘটনা। মানুষ কি বলছে আমি শোনানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। রাজা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবে। সাধারণ মানুষ এখনো দাঁড়িয়ে রয়েছেন, ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন, তারা জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন এই হচ্ছেটা কি। এই মুহূর্তে কথা বলার চেষ্টা করবো সরাসরি সাধারণ মানুষ যারা দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের ভিড় সামাল দেওয়ার জন্য এই মুহূর্তে কলকাতা পুলিশ রয়েছে। আমি কথা বলার চেষ্টা করবো সরাসরি। স্যার কি বলবেন?
স্যার বলছি আমাদের
এই মুহূর্তে বলা হচ্ছে বিরলতম ঘটনা নয় অভয়া ঘটনায়, কি বলবেন আপনারা?
একা তো উনি জড়িত নয়, আরও বড় বড় মাথা আছে, তাদেরকে ধরা উচিত ছিল এবং সঠিক তদন্ত মনে হয়নি আমার মনে হয়।
সঠিক তদন্ত হয়নি, একটু জল মেশানো হয়েছে।
এই সাজাটা আমাদের আসানো।
হ্যাঁ, কি বলছেন দাদা?
100% জল মেশানো হয়েছে। মেন রাঘবকে ধরা হয়নি, চুনোপুটিকে ধরা হয়েছে।
চুনোপুটিদের ধরা হয়েছে।
চুনোপুটিকে এটা কোনো শাস্তি হয়নি, আরো কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই।
দাদা কি বলবেন?
এর পিছনে আরো বড় মাথা আছে, সেই বড় মাথাকে ধরা।
বড়
সবারই একমত, আমাদের সবারই একমত।
সবারই একমত। এই মুহূর্তে আমরা আইনজীবী পেয়ে গেছি, রাজদীপ দিচ্ছে। রাজদীপ, সরাসরি কথা বলার চেষ্টা করবো রাজদীপের সঙ্গে। একাধিকবার এই বিষয় নিয়ে কথা হয়েছে, আমি বোঝার চেষ্টা করছি সহজ ভাষায় যে রাজদীপ, আমি সরাসরি কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে রয়েছেন, আমি রাজদীপের কাছে সরাসরি আসারও চেষ্টা করব। কি বলা হচ্ছে, কোর্ট রুমে কি হয়েছে, সরাসরি আমরা সেই কথাগুলো শোনার চেষ্টা করছিলাম রাজদীপের থেকে। কথা বলার চেষ্টা করবো। স্যার একটু যদি আসেন। রাজদীপ, আপনি কি বলবেন? সরাসরি হচ্ছেটা কি লাইভে? হচ্ছেটা কি লাইভে? আপনি সরাসরি রয়েছেন রিপাবলিক বাংলায়, কি বলবেন? এই যে কোর্টরুমের শব্দ, প্লিজ প্লিজ প্লিজ, এই মুহূর্তে কোর্ট বন্ধে যে শব্দ চয়ন করা হয়েছে যে বিরলতম ঘটনা নয়, কি বলবেন?
দেখুন, এখনো অবধি কোর্টের জাজমেন্ট আমরা হাতে পাইনি, কিন্তু এটাও ঠিক যে এই ঘটনাতে সঞ্জয় রয়কে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং সঞ্জয় রয়কে দোষী সাব্যস্ত করার পরে যে কোয়ান্টাম অফ পানিশমেন্ট, সেই কোয়ান্টাম অফ পানিশমেন্টে ডেথ পেনাল্টি না হলেও অ্যাজ টু হোল লাইফ এই পার্টটা কিন্তু থেকে গেছে, যেটা অনেক জায়গাতে মিসইন্টারপ্রেট হচ্ছে যে শুধুমাত্র মানে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে, সেটা কিন্তু নয়। অ্যাজ টু হোল লাইফ মানে যতদিন উনি বাঁচবেন, বেঁচে থাকবেন, ততদিন ওনাকে এই সশ্রম কারাদণ্ডে উনি দণ্ডিত করা হয়েছে ওনাকে।
এরপরে নেক্সট স্টেপ কি হতে পারে? নেক্সট
আমরা জাজমেন্টের কপি পেলে, আমাদের তো অ্যাপিলেট ফোরাম খোলাই আছে, জাজমেন্টের কপি পেলে তারপরে আমরা বসে ডিসাইড করে আমরা সেই নেক্সট স্টেপের কথা ভাববো।
আইনজীবীদের সঙ্গে সরাসরি এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলা কথা বললো এবং সরাসরি জানিয়ে দেওয়া হলো যে আমরা অপেক্ষা করছি বিচারের কপি পাওয়ার জন্য। এই মুহূর্তে আপনারা জানেন যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা রায়ের পর বিচারের কপি প্রয়োজন হয়, অর্ডার কপি প্রয়োজন হয়, সেই অর্ডার কপির জন্য প্রত্যেকেই অপেক্ষা করছেন আইনজীবীরা। আমি যেমন সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করছিলাম, আরও একবার কথা বলার চেষ্টা করবো। আমার ভিডিও জার্নালিস্ট রাজা আরও একবার যাবে, সাধারণ মানুষ যারা ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন তাদের সঙ্গে আরও একবার কথা বলার চেষ্টা করি। এই মুহূর্তে আবারও কথা বলার চেষ্টা করবো আপনাদের। আপনারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছেন, এই মুহূর্তে কথা বলার চেষ্টা। স্যার কি বলবেন, বিরলতম ঘটনা নয় বলা হচ্ছে,
দেশের আইন বড়, টাকা বড়, না আমাদের ডক্টর বড় আছে? আমি এই কোশ্চেনটা তুলবো before the state government and central government. দেশের সংবিধান, the constitution of India, এটা বড় আছে, এটা বড়, তারপরে দেশ, তারপরে দেশের।
এটা বড়। আমি কথা বলার চেষ্টা করি। দাদা দাদা কি বলবেন, আপনারা তো অনেক দূর থেকে এসে দাঁড়িয়ে রয়েছেন।
আমরা যাবজ্জীবন কারাদণ্ড না, আমাদের হাতে তুলে দিতে বলুন, আমরাই তাহলে দেখিয়ে দেবো।
না না না, বিচার ব্যবস্থা তো রয়েছে একটা দেশে।
হ্যাঁ, আমরা বলছি যে যাবজ্জীবন কারাদণ্ড না, যাবজ্জীবন আমরা হসপিটালে পাঠিয়ে দিতাম, এটাই বলছি। আমরা ন্যায় উপর সবসময় বিশ্বাস রাখি, কিন্তু না কম দিয়েছে এটাই।
এই মুহূর্তে কি বলবেন?
স্যার, আমি বলছি যে এর পরে যে ধর্ষণের এবং মৃত্যু চারটে ফাঁসি সাজা হলো, এটা কেন হলো না? প্রশ্ন তো থাকতেই পারে।
এই মুহূর্তে আরো আমি কথা বলার চেষ্টা করবো যারা রয়েছেন। স্যার কি বলবেন?
नहीं, ऐसा तो जो इतना टाइम होने लेने के बाद भी अगर देखा जाए तो जो जजमेंट दिया गया है वो बिल्कुल अनफेयर है सर, बिल्कुल अनफेयर।
আনফেয়ার হ্যাঁ। স্যার কি বলবেন, আমি কথা বলার চেষ্টা করি।
এই পরিস্থিতিতে এই আজকে যা জাজমেন্ট হয়েছে এটা খুব ব্যালেন্সড এবং ন্যায্য জাজমেন্ট হয়েছে, কারণ ইনভেস্টিগেশন এখনো কমপ্লিট হয়নি। সেই ইনভেস্টিগেশন ইনকমপ্লিট থাকা অবস্থাতে একজনকে ফাঁসির সাজা দেওয়া যায় না।
কিন্তু শব্দচয়ন নিয়ে প্রত্যেকের অসুবিধা হচ্ছে, এটা বিরলতম ঘটনা নয়, এই কথা কেন বলা?
এইটা এখন দেখুন, সিবিআই যেভাবে তদন্ত করে যা ইনগ্রেডিয়েন্টস বিচারকের সামনে রেখেছেন তাতে উনি জাজমেন্ট দিয়েছেন।
কিন্তু সিবিআইয়ের আইনজীবী সরাসরি সুপ্রিম কোর্টে বলেছিলেন যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে।
হ্যাঁ, লোপাট হয়েছে, কিন্তু সেটা তো সিবিআই যেমন বলেছে, কিন্তু সেটা তো হাতে কলমে প্রমাণ দেয়নি। এখন দেখুন, বিচারক যত ভালোই রান্না করুন না কেন, আমি যদি খিচুড়ির উপাদান দিই সে কোনোদিনই বিরিয়ানি রান্না করতে পারবেন না।
বেশ বেশ, স্যার কি বলবেন?
কথা হচ্ছে যে আমরা তো।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ তারা বলছেন যে এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা, কারণ কোনো মানুষ তার যত বয়সী হোক না কেন, কেউ বলছেন আমার 35 বছর বয়সের জীবনে দেখতে পাইনি, কেউ বলছেন যে আমার অনেক আমি বার্ধক্য পেরিয়ে গেলাম তাও এই ধরনের ঘটনা কখনো শুনিনি, না দেখেছি, না কখনো কোনো অন্য দেশে হয়েছে বলে শুনেছি। সেই জায়গা থেকে এখানে যারা আজকে যারা এখানে এই শিয়ালদা আদালত থেকে যারা মৌলালি পর্যন্ত মিছিল করলেন অভয়া মঞ্চে তরফ থেকে, আজ এই মুহূর্তে সে মিছিলটা বন্ধ হয়েছে, কিন্তু এখানে যারা যাতায়াত করছেন তারাও তো সাধারণ মানুষ, তারাও একে অপরের সঙ্গে যখন কথা বলছেন বা নিজের পরিবারের সঙ্গে যখন কথা বলছেন বা সব থেকে বড় কথা যখন নিজের বিবেকের সঙ্গে কথা বলছেন কেউ, তখন নিজেরাও নিজেদেরকে হয়তো এটাই জিজ্ঞাসা করছেন যে এই ঘটনা বিরল ঘটনা নয়, এই ঘটনা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়, এই ঘটনা যদি এর পরেও সাধারণ ঘটনা হিসেবে বিবেচ্য হয় তাহলে কোনো অপরাধীর কাছে কি এটা একটা তুরুপের তাস হয়ে যাবে না? যদি কেউ মনে করে যে আমি তো এইরকম ঘটনা ঘটাতেই পারি, এইরকম ঘটনা ঘটালে যাবজ্জীবন কারাদণ্ড হবে, হয়তো বিচারক বলবেন আপনার কিন্তু সারা জীবন জেলে থাকতে হবে, আপনি কিন্তু বেরোতে পারবেন না, এরপরেও বলা হবে আপনার জন্য উচ্চতর আদালতের দরজাটা খোলা, তাহলে কোনো অপরাধীর কাছে বা অপরাধ প্রবণ মানসিকতা রয়েছে, অপরাধ প্রবণতা রয়েছে এরকম কোনো মানুষের কাছে কি বার্তা যায়? বিচার ব্যবস্থা সিস্টেমের যেটা শেষ দরজা, সেই দরজায় গিয়ে আমরা খটখটাই, সেখান থেকে আমরা কোন বার্তা পেলাম? এই প্রশ্নটা রেখেই একটা বিরতিতে যাচ্ছি। বিরতির পর অন্যান্য অবশ্যই খবর নিয়ে আসছি এবং আমাদের হচ্ছেটাকে নিয়েই ফিরছি, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।